প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সোমবার আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ, তেসরা ভাদ্র চোদ্দোশো বত্রিশ, চব্বিশে সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সবজির পাইকারি বাজারে। কত করে আজকে?
লাউ দাম আজ বেশি ভাই, পঁয়ষট্টি টাকা
কত করে বিক্রি করলেন? পঁয়ষট্টি টাকা পিস, এক পিস পঁয়ষট্টি।
এক পিস, পঁয়ষট্টি টাকা
বিরাট ব্যাপার যে।
বিরাট ব্যাপার।
ওল কত করে বিক্রি করলেন আজকে?
ওল আঠারোশো কেজি
আঠারোশো টাকা কেজি।
মন।
ও, আঠারোশো টাকা মন। কয় কয় বিঘে লাগাইছিলেন?
ও সাত বিঘে, সাত বিঘে, সাত বিঘে।
সাত সাত বিঘে।
হ্যাঁ
এত লাগিয়েছেন?
হ্যাঁ, সাত বিঘে হল। এই কাদা বেরোবে সব
তা এত এত টাকা থুবা কনে ভাই?
হ্যাঁ, ব্যাংকে অ্যাকাউন্ট করা হবে তাই।
সাত বিঘে, সাত বিঘে কেমন বেচা কিনা হবে?
সাত বিঘে এক দশ লাখ টাকা তো হবেই।
দশ লাখ টাকা হবে না? চাচা, ওল কত করে আজকে?
আজ ধোয়া বাজলাম ষোলোশো, আর এই যে এও বলতো ষোলোশো, তখন আমার ধুয়ে লাভ হইলো কি?
ও তাই তো,
এই জন্য তার এরকম করেছি, এই পয়লা তো
হ্যাঁ পয়লা, তাহলে ষোলোশো করে বলছে।
বেশি বেশি ফেলেছি।
ও বেঁচে ফেলেছেন। চাচা, লাউ কত করে?
লাউ বাষট্টি করে বেচলাম।
বাষট্টি করে বেচলেন, এক পিস বাষট্টি টাকা।
আরে এই কটা বাদ দিলি।
ভাই কপি কত? পঁচিশশো টাকা মন। উস্তে কত করে আজকে কেজি? পঁচাশি টাকা কেজি। কালকে সাথে আজকে উস্তের দাম কমেছে, কালকে দাম বেশি ছিল না। কচু কত করে? পঁচিশ টাকা কেজি। মূলো কত করে আজকে ভাই? হ্যাঁ, কত করে চাচ্ছে?
আঠারোশো।
আঠারোশো টাকা। ব্যাপারীরা কত বলছে? ষোলো। ভাই লেবু কত করে পিস? এক টাকা পিস। ভাই পেঁপো কত করে আজকে? পনেরো টাকা কেজি। বিক্রি হয়ে গেছে? চলছে বেচা কেনা। ভাই কচু কত করে আজকে? সাড়ে সাতশো। তোমরা কত চাচ্ছ? সাড়ে আটশো টাকা। কত মন নিয়ে আসছিল? তিনশো কেজি। কয় বিঘে লাগাইলে? এক বিঘে। কচু তো ভালো হয়েছে।
কচু তো আম ধরেই দিছি।
রেঙের বুতার মাঠে,
না, এটা হচ্ছে রিসখালির মাঠে।
রিসখালির মাঠে। রিসখালির মাঠের কচু তো ভালোই হয়, উঁচু জায়গা।
এই যে চেহারা দেখছেন না কেমন? কালকে ডাকবাংলায় আটশো টাকা, আটশো টাকা, সাড়ে আটশো টাকা বেচছিল।
ডাকবাংলা সাড়ে আটশো বেচছিলে। ভাই উঠতে কত করে? একটু জোরে বলেন। ও সত্তর টাকা বলছে, আর আপনি কত চাচ্ছেন? নব্বই টাকা। ভেন্ডি কত করে?
ভাই দাম এখনো হয়নি, আমি চাচ্ছি সত্তর টাকা।
কত করে চাচ্ছেন? সত্তর টাকা কেজি।
জি চাচ্ছি, এখনো কেউ বলেনি কিছু।
কালকে কত বেচেছেন?
কালকে বাজারে আসেনি ভাই।